শুভ সকাল, সকলকে স্বাগত জানাচ্ছি ইউটিউব চ্যানেল বিপাস বিডিতে। জেনে নিন ঢাকা থেকে প্রকাশিত কয়েকটি জাতীয় দৈনিকের প্রধান প্রধান শিরোনাম। আজ শুক্রবার বাইশে আগস্ট। প্রথম আলো আজ শিরোনাম করেছে পাথর লুটে জড়িত বিয়াল্লিশ নেতা ব্যবসায়ী, দুদকের প্রতিবেদন। এছাড়াও আরেকটি রিপোর্ট তারা করেছে বিশ্ববাজারে পণ্যের দরপতন, বাংলাদেশের সুফল কম, ডিম এক ডিমের এক ডজন একশো পঞ্চাশ টাকা। ছাত্র সংসদ নির্বাচনে তারা রিপোর্ট করেছে সবচেয়ে বেশি প্রার্থী ভিপি পদে আটচল্লিশ জন প্রতিদ্বন্দ্বী। ডাকসুতে দুইশো তিয়াত্তর জনের মনোনয়নপত্র জমা, ছাত্রী হলে প্রার্থী কম। মানবকণ্ঠ শিরোনাম করেছে নির্বাচন ফেব্রুয়ারিতেই, পরবর্তী সরকারে আমি থাকব না, ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন। এছাড়াও চুক্তির খসড়া অনুমোদন, ভিসা ছাড়া বাংলাদেশ পাকিস্তান সফর করতে পারবেন কূটনীতিক পাসপোর্টধারীরা। যুগান্তর শিরোনাম করেছে নির্বাচনী জোট গঠনের চেষ্টা জামাতের, অধিকাংশ ইসলামী দলেই দলেরই না। এছাড়াও রাজস্ব খাতের নেতৃত্বে থাকবেন অভিজ্ঞরা, সেই রিপোর্টটি করা হয়েছে। আমার দেশ রিপোর্ট করেছে সুখরঞ্জন বালির উপর ও ভয়াবহ নির্যাতন। এছাড়াও শিক্ষা প্রতিষ্ঠানের শীর্ষ পদে বহাল আওয়ামী লীগের দোসররা। কালবেলা রিপোর্ট করেছে নির্বাচন নিয়ে জনমনে নানা প্রশ্ন সংশয়। এছাড়াও এখনো অধরা সুউচ্চ ভবন ঠাঁই জীর্ণ কুটিরে। শেখ হাসিনা সহ বত্রিশ জনের বিরুদ্ধে সেই সুখরঞ্জন বালির অভিযোগ দাখিল। সমকাল শিরোনাম করেছে বন্ধ করা হচ্ছে নয় আর্থিক প্রতিষ্ঠান। এছাড়াও দ্বিপাক্ষিক সম্পর্কের বড় পরিবর্তনের আশা পাকিস্তানের। কালের কণ্ঠ শিরোনাম করেছে ডাকসুতে প্রাথমিক বৈধ প্রার্থী চারশো বাষট্টি জন, ভিপি পদে আটচল্লিশ। এছাড়াও পাঁচ কোম্পানির পেটে পাঁচ হাজার চারশো বিরানব্বই কোটি টাকা। রাজনীতিতে রাজনীতিকে রাজনীতি দিয়েই মোকাবেলা করা দরকার, তারেক রহমান বলেছেন। এছাড়াও সিলেটে পাথর লুটে বান্ন ব্যক্তি ও সংস্থা জড়িত। ইত্তেফাক শিরোনাম করেছে ঢাকা ও সিটি কলেজে সংঘর্ষ, শিক্ষার্থী পুলিশ সহ আহত দশ। এছাড়াও এনবিআর দুই ভাগ, প্রধান হবেন যোগ্যতার ভিত্তিতে। তারেক রহমান বলেছেন বিএনপির বিজয় ঠেকানোর প্রবণতা দেখা যাচ্ছে। বিভিন্ন দলের নেতা ও ডিসি এসপি মিলেই পাথর লুট, দুদকের তদন্ত প্রতিবেদন। এছাড়াও এক বছরে একশো একুশ বার সংঘর্ষ ঢাকা ও সিটি কলেজের শিক্ষার্থীদের। তো এই ছিল মূলত ঢাকা থেকে প্রকাশিত কয়েকটি জাতীয় দৈনিকের প্রধান প্রধান শিরোনাম। অনুরোধ থাকবে যারা চ্যানেল নতুন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।